হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা রেসিপি শেয়ার করব। ভেটকি মাছের কাটলেট বানাবো। প্রথমে দোকান থেকে মাছটাকে পিস পিস করে এনেছিল, যদিও খুব একটা ভালো করে পিস করে দেয়নি। তো যাই হোক, মাছটাকে প্রথমে ধুয়ে নিয়ে একটু জল ঝরিয়ে দিয়ে দিলাম লবণ, লেবুর জুস আর ব্ল্যাক পেপার। এগুলো দেওয়ার পরে সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নেব, যেন পিছন সাইড সামনের সাইড ভালো করে লেগে যায়। এবার যতগুলো কাটলেট বানাবো সবগুলো একই প্রসেসে সুন্দরভাবে এইভাবে করে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পরে 15 মিনিট আমি এইভাবে ফিশটাকে রেস্ট করে রাখবো। ততক্ষণে আমি একটা বাটার বানিয়ে নেব। প্রথমে এখানে একটু মরিচ আগে থেকেই পেস্ট করা ছিল, সাথে দিলাম অনিয়ন, ধনেপাতা, তারপর একটুখানি লবণ, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা পেস্ট, রসুন পেস্ট আর একটু অয়েল দিলাম। অয়েল দেওয়ার পরে সুন্দরভাবে পেস্ট করে নেওয়ার পরে এতে একটু দেব বেসন আর দেব ডিম। তারপরে পেস্টটাকে ভালো করে আরও একটু ফেটে নেব। ফেটে নেওয়ার পরে একটা একটা করে ফিশ নিয়ে আমি ভালো করে ব্যাটারটা মাখিয়ে সাইড করে রাখবো। ঠিক এই প্রসেসে আমি প্রত্যেকটা ফিশ পুরো ব্যাটারের মধ্যে মাখিয়ে নেব। দেখে নিতে হবে যেন কোথাও বাকি না থাকে, সুন্দরভাবে যেন বাটারটা পুরোপুরিভাবে লেগে যায়। আমাকে যে ফিশটা কেটে দিয়েছে খুব একটা ভালো করে কাটেনি, যাই হোক ম্যানেজ করে নিচ্ছি। তো পুরোপুরি ব্যাটারটা মাখিয়ে আমি আবার রেখে দেব রেস্টে। 30 মিনিট পরে আবার চলে এলাম কিচেন রুমে। ফ্রিজ থেকে বের করে নেব ম্যাগনেট করা ফিশ। দেখলাম ঠিকঠাক আছে। এখন আমি একটা বলে দুটো ডিম আর একটু স্বাদ মতো লবণ আর জিরে গুঁড়ো দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ডিমটাকে আমি ফেটে নেব। তারপরে একটা প্লেটে রাখলাম ব্রেড ক্রাম আর এদিকে ফেটে রাখা ডিম আর ওদিকে ম্যাগনেট করে রাখা রয়েছে ফিশ। একটা একটা করে ফিশ নেব। প্রথমে আমি ব্রেড ক্রামের উপরে নিয়ে ভালো করে চেপে চেপে লাগাবো। দেন আমি ফেটে রাখা ডিমের মধ্যে ডিপ করব। ডিপ করার পরে আবার ব্রেড ক্রামে আমি নিয়ে গিয়ে ভালো করে চেপে চেপে ফিশটাকে সুন্দরভাবে পুরো যাতে ব্রেড ক্রামটা লেগে যায় সেরকমভাবে চেপে চেপে লাগিয়ে নেব। যেহেতু এক হাতে ফোন ধরে এরকম পসিবল হচ্ছে না, সেই জন্য আমি আবার একটু পরে আপনাদেরকে শেয়ার করছি। ঠিক একই প্রসেসে এরকম প্রত্যেকটা ফিশ এইভাবে একবার ব্রেড ক্রাম, একবার ফেটে রাখা ডিম, আবার ব্রেড ক্রামের দিয়ে বাকিটা আমি রেডি করে নেব। আর এইভাবে রেডি হয়ে গেছে আমার অলরেডি সব ফিশগুলো। এখন আমি আপনাদেরকে ফ্রাই করে দেখাবো। ওভেনের ফ্লেমটা রাখতে হবে মিডিয়াম ফ্লেমে, আর তেলটা খুব একটা বেশি গরম করব না, মিডিয়াম ফ্লেমে রেখেই এক এক করে ফিশগুলো দিয়ে দেবো আর ফিশগুলোকে সুন্দর করে ফ্রাই করে নেবো। এদিকে অলরেডি অনেকগুলো ফ্রাই হয়ে গেছে, এখনও অনেকগুলো বাকি আছে। তো ফ্রাই কমপ্লিট করে একদম ফাইনাল লুক নিয়ে এসেছি। এই ফিশ কাটলেটের সাথে একটু স্যালাড, কাসন্দির সস দিয়ে খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আমি কাসন্দির সসটা এখানে অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, অবশ্য খাওয়ার সময় কাসন্দির সস নিয়েই খেয়েছিলাম। ফিশ কাটলেটটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর খেতে হয়েছিল। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আরও যদি নতুন ভিডিও পেতে চান বা কোনো রান্নার রেসিপি পেতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।